আগামী বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলায় নয়ে-নয় আসনে জিততে হলে ঘরে বাইরে সব জায়গায় লড়াই করতে হবে। শুক্রবার কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ঘুঘুমারি কদমতলা এলাকায় বিধানসভা ভিত্তিক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে হারিয়ে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়ী হবার পরেই জেলা তৃণমূলের শীর্ষস্থানীয় নেতারা রীতিমতো ঘোষণা করে জানান, 2026 সালের বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলার নয়টি বিধানসভা আসনের নয়টিতেই জিতবে তৃণমূল প্রার্থী। কিন্তু সম্প্রতি কোচবিহার জেলায় দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসায় এই আত্মবিশ্বাসে যে কিছুটা হলেও আঘাতপ্রাপ্ত হয়েছে, তার প্রতিফলন দেখা যাচ্ছে তৃণমূল নেতাদের বক্তব্যেও। শুক্রবার এমনই বক্তব্য উঠে এলো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কাছ থেকে। নাম না করে দলের একাংশ নেতৃত্বদের এদিন শিয়াল বলেও কটাক্ষ করতে দেখা গেল তাকে।
বাসু।
লড়াই ঘরে বাইরে সব জায়গায় আছে, মুশকিলটা অন্য জায়গায়। শিয়াল কাঁকড়া ধরে কি করে জানেন তো? কাঁকড়ার গর্তে লেজ ঢুকিয়ে দেয়। কাঁকড়া যখন সেই লেজটা কামড়ায়, তখন লেজটাকে টান দিয়ে তোলে, বড়শিতে মাছ ধরার মতন ধরে, তারপর সেই কাঁকড়াটাকে খায়। একবার এক শিয়াল গর্তের মধ্যে লেজ ঢুকিয়ে কাঁকড়া ধরতে নিয়েছে, আর কাঁকড়া এমন ভাবে লেজ কামড়ে দিয়েছে যে লেজটাই কেটে পড়ে গেছে। এবার শিয়াল দেখলো যে সম্মান চলে যায়, আমার লেজ কাটা গেল, এবার আমি তো সমাজে কি করে মুখ দেখাবো? তাই সে চেষ্টা করতে শুরু করলো যাতে বাকি শিয়ালদেরও লেজ কাটা যায়। তাহলে বাকি শিয়ালদের লেজ কাটা হলে সব শিয়ালের লেজ কাটা, সমাজে সবাই সমান। তাই 19-এ যাদের লেজ কাটা গেল, 21-এ যাদের লেজ কাটা গেল, তারা মনে করলেন 24-এও লেজ কাটা যাবে, আমরা সমাজে সবাই সমান হয়ে যাব। যখন দেখলেন 24-এ লেজ কাটা গেল না, জেলা সভাপতির লেজ টনটনা হলো, তখন কেউ কেউ ভাবছেন 26-এ লেজটা কেটে দিতে হবে। 26-এ লেজ কাটার জন্য যারা তৈরি হচ্ছেন, তাদের সব রকম চক্রান্তকে ব্যর্থ করে ঘরে বাইরে লড়াই করে আগামী দিনে নয়ে-নয় আসনে আমাদের জয়ী হতে হবে। সেটা হবে কি হবে না আপনারা বলেন সবাই। নিতে হবে।